আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, গভীর রাতে যদি এই ছোট্ট দোয়াটি একুশ বার পরে allah তাআলার কাছে কিছু চাইতে পারেন, allah তাআলার সাথে সাথে আপনাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। আপনি যদি দোয়া করেন, সাথে সাথে সব দোয়াগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করবেন। allah তাআলা আপনার সকল আশাগুলাকে পূরণ করে দিবেন। গভীর রাতের দোয়া allah তাআলা ফিরাইয়া দেন না। হাদিসের মধ্যে একাধিকবার এসেছে, গভীর রাতে, শেষ রাতে, ভোর রাতে allah তাআলা স্বয়ং তার আরশ ছেড়ে প্রথম আসমানে এসে তার অভাবী বান্দাবান্দিদেরকে ডাকতে থাকে, ও অমুকের ছেলে, অমুকের মেয়ে, আমার কাছে চাও, আমি তো এখন দেওয়ার জন্য প্রস্তুত, তুমি এখনো কেন ঘুমাও? আল্লাহু আকবার। গভীর রাতে, ভোর রাতে, যখন রাত দুটার পর আজানের আগ পর্যন্ত এই সময়টা allah তাআলা প্রথম আসমানে চলে আসে। শুধু একটা কিতাবের মধ্যে নয়, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ এবং মুসনাদে আহমদ, যার মধ্যে চল্লিশ হাজার হাদিস রয়েছে, এই সমস্ত প্রত্যেকটা কিতাবের মধ্যে হাদিসটা এসেছে। কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল মান ইয়াদউনি ফাস্তাজিব লা মান ইয়াসআলুনি ফাউতি মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহ। প্রথম আসমানে এসে রাতের শেষ তৃতীয় অংশে, অর্থাৎ রাতকে আপনি তিনটা ভাগ করেন, ভাগ করলে দেখা যাবে দুইটার পর থেকে ফজরের আগ পর্যন্ত সেই সময়টা হয়। এই সময়টা যদি আপনি allah তাআলার এই দুইটা নাম, ছোট্ট একটু দোয়া, দুইটা নাম মিলাইয়া একটা দোয়া হয়েছে, এই দোয়াটি allah তাআলা কোরআন মজিদের মধ্যে সূরাতুশ শূরার মধ্যে জানাইয়া দিছেন। আপনি পারবেন বললে কিন্তু আপনার শেষ রাতে উঠে allah র কাছে চাইতে হবে। allah তাআলা শেষ রাতে নিজের আরশ ছেড়ে প্রথম আসমানে এসে বলে, আলা মিম মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো গুনাহগার আমার কাছে বলো, তুমি যদি কবিরা গুনাহ করো, এই চোখ দ্বারা যা গুনাহ করেছো, কান দ্বারা গুনাহ করেছো, সমস্ত গুনাহগুলাকে আমি মাফ করে দেব। আল্লাহু আকবার। আলা মিম মুস্তারজিকিন ফারযুকাহু, কে আছো অভাবী, কে আছো ঋণগ্রস্ত, কে আছো অভাবগ্রস্ত, কার রিজিক লাগবে, কার সম্পদ লাগবে, আমি সম্পদদাতা, আমি রজ্জাক, আমি দেনেওয়ালা, সম্পদের মালিক হইলাম আমি। allah বলেন, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুম।
ফুকারা, জমিনের বুকে আমি কোনো রিজিক রাখি নাই, কোনো সম্পদ রাখি নাই, সম্পদ রাখছি আমি আসমানে। এই জন্য আমি আমি allah তাআলা স্বয়ং গনি, আমি allah তাআলা সম্পদশালী, আর তোমরা সবাই অসহায় নিঃস্ব। তুমি দুনিয়াদারের আশায় আসো আসো যে দুনিয়াদার আমাকে কোটিপতি বানাইবে। allah বলে না, সম্পদ তো আমার কাছে, এখন আমার কাছে চাওয়ার সময়, এখন আমি প্রথম আসমানে আসছি। ও অমকের ছেলে অমক, অমকের মেয়ে অমক, আমার কাছে এখন চাও, আমি দেনেওয়ালা। শুধু একটা বলে না না না। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কার সম্পদ লাগবে, কার রিজিক লাগবে আমার কাছে বলো। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, গুনাহ করতে করতে জীবনটা নষ্ট করে দিয়েছো, চোখ দুইটা গুনায় জর্জরিত করে দিয়েছো, কান গান শুনতে শুনতে কান ভারী করে ফেলেছো, অন্তর দ্বারা আবে যাবে চিন্তা করে অন্তরটাকে নাপাক করে দিয়েছো। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আমি গুনাহ ক্ষমাকারী, আমার কাছে গুনাহ ক্ষমা চাও, আমি তোমার গুনাহগুলাকে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, কে আছো অসুস্থ, তুমি যদি ক্যান্সারের রোগী হও, তোমার ডায়াবেটিস আছে, তোমার প্রেশার আছে, যত কঠিন রোগ আছে, আমি সমস্ত রোগের ডাক্তার। আল্লাহু আকবার। প্রথম আসমানে এসে ডাকতে থাকেন। তখন যদি আপনি allah তাআলার কাছে চাইতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন allah তাআলা তাকে ফিরাইয়া দিবেন না, দিবেন না, দিবেন না। আল্লাহু আকবার। এই ছোট্ট নামটি আপনি একুশ বার পাঠ করবেন। আপনি দুই রাকাত নামাজ পড়েও পাঠ করতে পারেন, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়েও বলতে পারেন, অথবা তাহাজ্জুদের নামাজ না পড়েও পাঠ করতে পারেন। আল্লাহু আকবার। তো আজকের আমল হলো গভীর রাত্রে আপনি উঠে একুশ বার allah তাআলার এই দুইটা নাম, গুণবাচক সিফাতি নাম দুইটা পাঠ করে allah তাআলার কাছে যা চাইবেন allah তাআলা আপনাকে তাই দান করবেন। যা দোয়া করবেন সেই দোয়াই কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এই দোয়া দুইটি যেহেতু আজকের আমল, তাই যদি সম্ভব হয় অবশ্যই ইনশাআল্লাহ তাআলা ডিসক্রিপশনে নয়, স্ক্রিনের উপরে লিখে দেব, স্ক্রিনের উপরে বাংলাতে লিখে দেব। তো এই দুইটা দোয়া পাঠ করবেন। দুইটা দোয়া পাঠ করার আগে আপনি পরিচ্ছন্ন হবেন। কিসের থেকে পরিচ্ছন্ন হবেন? গুনার থেকে পরিচ্ছন্ন হবেন। এই জন্য আমাদের আমলগুলো আগে করবেন। আমরা প্রত্যেকটা আমল দেওয়ার আগে আপনাকে এই আমাদের যে ওজিফা আছে, নিয়ম আছে, ওই ওজিফাটা পাঠ করে নিতে বলি কিসের জন্য? যখন দেখবেন বিবাহ আমরাও পড়াই, ইমাম সাহেব পড়ায়, দেখবেন আগে কালেমা পড়াই নাই, কিন্তু কালেমা কিন্তু বিবাহের অংশ না।
কালেমা পড়ায় নাই, কালেমা পড়ায় নাই কেন বলেন তো? অর্থাৎ তাকে আগে মুসলমান বানায়। ও বে অনেক যুবক যুবতী, অধিকাংশই আমাদের বাংলাদেশের মুসলমানেরা নিরানব্বই পার্সেন্ট যুবক যুবতীরা নামাজ পড়ে না, এটাই সত্য, বাস্তব, মানতে হবে। পঁচানব্বই ধরলাম ধরলাম নব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট নামাজ পড়ে। নামাজ না পড়লে কিতাবের মধ্যে লেখে কি অবস্থা হয় দেখে নেবেন, আজকে বলার সময় নাই, আজকে অন্য আমল। এই জন্য দেখবেন আগে ইমাম সাহেব তাকে কালেমা পড়ায় নেয়, তারপরে কবুল পড়ায়, কিন্তু কালেমা কিন্তু বিবাহের অংশ না, কারণ তাকে আগে মুসলমান বানায়। এই জন্য আমাদের ওজিফাগুলার আগে আমরা কালেমা পড়ে নেই, তার মানে আপনাকে মুসলমান বানাইলাম এমন নয়। নবীজি স্বয়ং যার পিছনের সামনের সমস্ত গুনাহগুলা মাফ, তিনি প্রতিদিন সত্তর থেকে একশতবার কালেমা তৈয়বা পাঠ করতেন। অতএব আপনি আমি তার উম্মত হইয়া একশতবার কালেমা পাঠ করতে অসুবিধা কি? নবীজি বলেন তার চেহারাটাকে, যে প্রতিদিন একশতবার কালেমা তৈয়বা পাঠ করবেন তার চেহারাটাকে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে allah তাআলা উঠাইবেন। তো আজকে আমলে আসতেছি, মনে পড়লো, প্রতিদিন মনে থাকে না যে এটা কিন্তু একটি কোরআন হাদিসের ভিডিও। কোরআন প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। কোরআন প্রচার প্রসারের উদ্দেশ্যে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, এবং দেখবেন একটা বেল I bell আছে, ওই বেলটাকে অন করে বেলটার মধ্যে টিপ দিলেই অল এ ডাবল এল লেখা আসবে। অলের মধ্যে যখন আপনি চাপ দিয়ে দিলেন, আমরা ভিডিওটির সাথে ছাড়ার সাথে সাথে, অর্থাৎ কোরআন হাদিসের কথাগুলা ছাড়ার সাথে সাথে মানুষের সামনে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। এখন মনে থাকতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন। যারা এই কাজটি করেছেন তাদের জন্য অন্তর থেকে দোয়া, allah তাদেরকে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন। allah সকলের মনের আশা আকাঙ্ক্ষাগুলাকে পূরণ করে দেন। allah সকলের ঘরটাকে সুখ সমৃদ্ধি এবং অর্থ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। allah সকলের আখিরাতের জিন্দেগির মধ্যে কামিয়াবি দান করে দেন। সকলে বলি আমিন। তো আমাদের আমলে আসতেছি, রাত যখন দুইটা বাজবে তখন থেকে শেষ তৃতীয় অংশ। তো আপনি উজু করতে পারেন, উজু ছাড়াও আমলটা করতে পারেন। উজু সহ যদি ভালো করে আমলটি করতে চান, উঠবেন, তারপর উজু করবেন। ওই রাত দুইটার সময় উঠবেন, লাইট জ্বালাই নিতে পারেন। কেউ বলে লাইট নিভাইয়া করতে হবে, লাইট নিভানোর কোনো প্রয়োজন নাই। লাইট জ্বালাইয়েই আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন, এই আমল করতে পারবেন।
ওযু করবেন, ওযুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন। এগুলা নিত্যদিনের আমল। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন তাহাজ্জুদের নিয়তে, যে আমি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধবেন, সানা পড়বেন, আউযু বিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন। তারপরে সুন্নত নামাজ যেমন আলহামদু সূরার পরে সূরা মিলাইয়া পড়তে হয়, ওইভাবে আলহামদুর পরে সূরা মিলাইয়া দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত পর্যন্ত নবীজি পড়েছেন, হাদিসে আসছে। তো আপনার সময় না থাকলে দুই রাকাতও পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই, গুনাহ হবে না, সওয়াব হবে। আপনি চার রাকাত পড়ার চেষ্টা করবেন, দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত পড়বেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডাইনে বামে সালাম ফিরে নামাজ শেষ করবেন। এরকম চার রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে তারপরে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার। আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটা যদি পারেন তাহলে পড়বেন, আর যদি না পারেন তাহলে ছোট ইস্তেগফারটা পড়বেন। আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পড়বেন। যদি এটা না পারেন ছোট্ট ইস্তেগফারটি তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। তারপরে কালিমায়ে তয়্যিবাটা আপনি তিনবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমায়ে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, একবার। তারপরে দুরূদ শরীফ তিনবার। কোন দুরূদ শরীফটা পাঠ করবেন? নামাজের দুরূদ শরীফটা পাঠ করতে পারলে সবচেয়ে উত্তম। নামাজের দুরূদ শরীফ বলে দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। না পারলে ছোট দুরূদ শরীফটি তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। তিনবার পড়া শেষ হলে তারপরে এই ছোট্ট দোয়া allah allah তাআলার দুইটা নাম যা সূরাতুশ শূরার এগারো নম্বর আয়াতে allah তাআলা জানায়া দিয়েছেন, লাইসা কামিসলিহি শাই, কেউ allah তাআলার মতো নয়। হুয়া ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনি পড়বেন আস-সামিউল বাসীর, এই ওজিফার মধ্যে এভাবেই আস-সামিউল বাসীর, আস-সামিউল বাসীর, আস-সামিউল বাসীর। কতবার পাঠ করবেন? একুশ বার। আস-সামিউল বাসীর, আস-সামিউল বাসীর, আস-সামিউল বাসীর, একুশ বার পাঠ করবেন। তারপরে দোয়া কবুল হওয়ার সময় এখন আপনি allah এখন ডাকতেছেন allah তাআলা আপনাকে শেষ রাতে তাহাজ্জুদের সময় ভোর রাতে allah তাআলা তার বান্দাবান্দিকে তার নিজের আরশ ছেড়ে দিয়ে প্রথম আসমানে এসে বান্দাবান্দিকে ডাকেন। এখন আপনি দোয়া করবেন, দোয়া কবুল হবে। আমরাও দোয়া করব, আমাদের দোয়ার মধ্যে শরীক হবেন। আল্লাহু আকবার, আমিন বলার দ্বারা দোয়ায় শরীক হবেন। যে যখন দেখতেছেন তখনই আমাদের দোয়ার মধ্যে শরীক হবেন। অনেক ভাই বোনেরা দোয়া চায়, তাদের যেন দোয়া কবুল হয়ে যায়, তারা যা চায় অন্তর দিয়ে চায়। এই ভিডিওগুলো দেখে একটা সুন্দর মন নিয়ে, নাটক সিনেমার মন নিয়ে এই ভিডিও দেখে না, এই ভিডিওটা দেখে কোরআন হাদিস দেখার মন নিয়ে allah তাদের অন্তরের সমস্ত আশা তামান্নাগুলোকে আপনি পূরণ করে দেন। সকলে বলি আমিন। তো এই জন্য আপনি allah তাআলার এমন কোনো কাজ করে ফেলেছেন যার দ্বারা নেককার মাহবুব বান্দাবান্দি হয়ে গেছেন, আপনারা আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। এই জন্য আপনি আমিন বলবেন, দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। তো আপনি আমিন বলবেন। দোয়া করার আগে আপনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমটি একবার পাঠ করব, আপনি শুনবেন অথবা বলবেন, দুটার দ্বারাই একই রকম ফায়দা, একই রকম ফায়দা, একই রকম একই রকম সওয়াব, একই রকম নেকি, একই রকম allah তাআলার কাছে উপকারিতা। আল্লাহু আকবার। কে বলছেন? allah তাআলা যারা দিয়েছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন হাদিস শোনো অথবা বলো, একই ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি। ইসমে আজমটি এখন পড়তেছি, আপনি শোনেন অথবা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজম শুনতে পেরেছেন অথবা আপনি বলতে পেরেছেন, দুইটাতেই আল্লাহ তাআলার খুশ নসিব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين يا رب العالمين। الله, আপনার অনেক বান্দা বান্দিরা দোয়া চায়, allah দোয়ার জন্য ভিডিওগুলো দেখেছে, ভোর রাতে উঠবে নিয়ত করেছে, allah আপনার দেওয়া আমলটি নবীজির দেওয়া ওয়াদাকৃত আমলটি করবে allah নিয়ত করেছেন। সকলকে তাহাজ্জুদের সময় উঠে আমলটি করার মতো আপনি তৌফিক দান করে দেন। রব্বে কারিম, এই দোয়াটি পরে আপনার কাছে যা চাইবে আপনি তাই দান করবেন, সেই দোয়াই কবুল হবে। allah কিতাবে এসেছে, আপনার বান্দা বান্দির allah নিয়ত করেছে তাহাজ্জুদের সময় উঠবে, allah আপনার কুদরতি ইশারায় আপনার কুদরতি হাতে সকলকে তাহাজ্জুদের সময় ওঠার মতো তৌফিক দান করে দেন allah। রব্বে কারিম, আপনার বহুত বান্দা বান্দি দোয়া চাইছে allah, কেউ ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত হয়ে allah পেরেশানির মধ্যে রয়েছে, আপনি তাদের ঋণগুলা পরিশোধ করে দেন allah। রব্বে কারিম, কেউ অভাবগ্রস্ত, সকলের অভাব অভিযোগগুলো আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। রব্বে কারিম, অনেকেই নিঃসন্তান দম্পতি, সন্তান হয় না, allah আপনার কাছে সন্তানের অভাব নাই, সন্তান দিয়ে তাদের অন্তরটাকে আপনি কলিজাটাকে ঠান্ডা করে দেন allah। সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না, জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রোজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা পছন্দ allah, সেই আমিন বলার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করে দেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন, আমিন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।